নমস্কার, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাব কথাসাহিত্যিক শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস অরক্ষণীয়ার সপ্তম পর্ব। শম্ভু স্ত্রীর ভাবগতিক দেখিয়া বিচলিত হইলেন, কিন্তু মুখের সাহস বজায় রাখিয়া কহিলেন, যেই হোক, তোর তাতে কি? পোড়া কাঠ গোবর মাখা হাত দুখানা নাড়া দিয়া অর্ধেক উঠানটা যেন নাচিয়া আসিল, তেমনি সুমধুর কণ্ঠে সমস্ত পাড়াটা সচকিত করিয়া বলিল, মামা, মামাত্তি ফলাতে এসেছেন, নবীনের সঙ্গে বিয়ে দেব, তাহলে 100 টাকা সুদে আসলে শোধ যায় না? তাই সে সুপাত্তর বটে। আমার নিজের দাদা আমি জানি নে? তারই গাঁজা খেয়ে 5 ছেলের মা বউটাকে 8 মাস পেটের ওপর লাথি মেরে মেরে ফেললে কি না? তাই অমন সুপাত্তর আর নেই। গলায় দেবার দড়ি জোটে না তোমার? ধিক ধিক। শম্ভু ভগিনী ভাগিনেয়ীর সমক্ষে ক্রোধ সংবরণ করিতে পারিলেন না। পায়ের খড়ম হাতে লইয়া চিৎকার করিলেন, চুপ কর বলছি হারামজাদি। পোড়া কাঠ এইবার খেপিয়া উঠিল। সে এমনি একটা ভয়ঙ্কর ভঙ্গি করিয়া চেঁচাইতে লাগিল যে সে বস্তু চোখে না দেখিলে শুধু লেখা পড়িয়া বোঝা যায় না। কহিল, অ্যাঁ, আমাকে হারামজাদি? ফের মুখে আনলে পোড়া কাঠ যদি না মুখে গুঁজে দিই তো পাঁচু ঘোষালের মেয়ে আমি নই। জোর করে বিয়ে দেবে কেন? কে তুমি? ও এসেছে মেয়ে নিয়ে দুদিন জুড়োতে, কেন তুমি ওকে দিনরাত ভয় দেখাবে? আঁশবটিটা আমার দেখে রেখো, শালা ভগ্নিপতির একসঙ্গে নাক কান কেটে তবে ছাড়ব। আমার নাম ভামিনী, তা মনে রেখো। সে মূর্তির সামনে শম্ভু আর কথা কহিলেন না, ঘরে চলিয়া গেলেন। পোড়া কাঠ তখন দুর্গার পানে ফিরিয়া চাহিয়া কহিল, ও কি সোজা চামার ঠাকুরজি? তোমার আসা পর্যন্ত মতলব আঁটছে। কি করে অমন সোনার প্রতিমা বাঁদরের হাতে দিয়ে ধার শোধ করে জমি খালাস করে নেবে। আবার বলে মামা আমি। একটুখানি দম লইয়া কহিতে লাগিল, বললে তুমি মনে কষ্ট করবে, আমি বলতাম না ঠাকুরজি। বললাম মেয়েটা জ্বরে মরে যায়, একটা ভালো ডাক্তার আনো। বললে অত পয়সা নেই আমার। সম্বলের মধ্যে সম্বল একখানি রূপার গোট ছিল আমার, তাই বাঁধা দিয়ে আমি ডাক্তার ডেকে আনলাম। আর ও বলে কি না যা খুশি করব। আমি মামা, মুখ পোড়া। আমি বেঁচে থাকতে ভয় কি ঠাকুরজি? আমি আজই বন্দোবস্ত করে দিচ্ছি, তুমি বাড়ি গিয়ে মেয়ের বিয়ে দাওগে, দিয়ে যখন খুশি আবার এসো।
দুর্গা খুঁটি ঠেস দিয়া তেমনি বসিয়া রহিলেন। তাহার দুই চক্ষু দিয়া কেবল ঝরঝর করিয়া জল গড়াইতে লাগিল। পোড়া কাঠ কণ্ঠস্বর কিঞ্চিৎ খাটো করিয়া অদৃশ্য স্বামীকে লক্ষ্য করিয়া বলিতে লাগিল, অনাথ বলে ওর ওপর জুলুম করবে কেন? মাথার ওপর ভগবান নেই কি? আমি বলি, যা তোমার আছে তাই নিয়ে নাড়ো চাড়ো খাও দাও, পরের নিয়ে নিজের পেট মোটা করব কি জন্যে? ভগবান কখনো তার ভালো করেন না। সেই দিনেই দুপুরবেলা যাত্রার সমস্ত বন্দোবস্ত ঠিক হইয়া গেল। গরুর গাড়িতে উঠিতে গিয়া দুর্গা পোড়া কাঠের দুপায়ের উপর মাথা পাতিয়া আজ সত্য সত্যই তাহা অশ্রুজলে ভিজাইয়া ফেলিলেন। কহিলেন, বউ, বড় ভাজ তুমি, তোমাকে তো আশীর্বাদ করতে পারি নে, কিন্তু ভগবান তোমাকে যেন দেখেন। আমার জন্যে তুমি গোট ছড়াটি পর্যন্ত তোমার নষ্ট করে ফেললে। পোড়া কাঠ আদন্ত মাড়ি বাহির করিয়া হাসিয়া কহিল, ছাই গোটছোড়া, এই বলো ঠাকুরজি, হাতের নোয়া নিয়ে স্বামী পুত্তুরের গো ব্রাহ্মণের সেবা করে যেন যেতে পারি। নাও, রোগা শরীরে আর দাঁড়িয়ে থেকো না, গাড়িতে উঠে বসো। গেনি, মামা মামির ঘরে অনেক কষ্ট পেয়ে গেলি মা, কিন্তু আবার আসিস, ভুলিস নে যেন, বলিয়া তাহার হাতের মধ্যে জোর করিয়া দুটি টাকা গুঁজিয়া দিল। গাড়ি ছাড়িয়া দিলে দুর্গা চোখ মুছিতে মুছিতে কহিলেন, না বুঝে অনেক অপরাধ তোমার চরণে করে গেলাম বউ, সেসব আমার মাপ করো। পোড়া কাঠ আজ আর সমস্ত মাড়ি বিকশিত করিয়া হাসিল না, বরং চট করিয়া এক ফোঁটা চোখের জল মুছিয়া লইয়া কহিল, পোড়া কপাল, অপরাধ তো সব আমাদেরই হলো ঠাকুরজি। ওলো ও গেনি, মামা মামির ওপর রাগ টাগ করিস নে যেন। আসছে বছর আম কাঁঠালের দিনে তোর নেমন্তন্ন রইল, জামাইকে সঙ্গে নিয়ে একবার আসিস মা, বলিয়া হাতের পিঠ দিয়া আর দু ফোঁটা চোখের জল মুছিয়া ফেলিল। সংবাদ দিবার প্রয়োজন ছিল না বলিয়াই দুর্গা চিঠি না লিখিয়াই আসিয়াছিলেন। জ্ঞানদার চেহারা দেখিয়া জ্যাঠাইমা হাসিয়াই খুন। ওলো ও গেনি, গাল দুটো তোর চড়িয়ে ভেঙে দিলে কে? ও মা, কি ঘেন্না, মাথায় টাক পড়ল কি করেলো? ও ছোট বউ, শিগগির আয়, শিগগির আয়, আমাদের জ্ঞানদা সুন্দরীকে একবার দেখে যা। গায়ের চামড়াটাও কি তোর মামা মামিরা ছ্যাঁকা দিয়ে পুড়িয়েছে নাকি?
জ্ঞানদা নিরুত্তরে ঘাড় হেঁট করিয়া বসিয়া রহিল। ছোট খুড়ি আসিতেই তাড়াতাড়ি উঠিয়া প্রণাম করিয়া পায়ের ধুলা লইল। ছোট বউ শিহরিয়া উঠিল, ইস, এ কি হয়ে গেছিস মা! জ্যাঠাইমা নিতান্ত অত্যুক্তি করিলেন না, কহিলেন, বাঁশবনের পেতনি, অন্ধকারে দেখলে আঁতকে উঠতে হয়, বলিয়া খিলখিল করিয়া হাসিতে লাগিলেন। আজ কিন্তু ছোট বউ তাহাতে যোগ দিল না। সে আর যাই হউক, সন্তানের জননী তো। মেয়েটির এই কঙ্কালসার পাণ্ডুর মুখের পানে চাহিয়া তাহার মায়ের প্রাণ যেন শতধা বিদীর্ণ হইয়া গেল। কাছে বসিয়া তাহার মাথায় মুখে হাত বুলাইয়া দিয়া একটি একটি করিয়া রোগের কথা শুনিয়া নিঃশ্বাস ফেলিয়া কহিল, কেন তবে তক্ষুনি চলে এলি নে মা? আমি তো তোদের আসতে মানা করিনি। মেজদি কোথায়? মার গাড়িতে জ্বর এসেছিল, ঘরে শুইয়ে দিয়েছি। স্বর্ণ কহিলেন, হবে না, আমি হাজার হই বড় যা তো, অত তেজ করে চলে গেলে কি সয়? ছোট বউ জ্ঞানদার হাত ধরিয়া তাহার মাকে দেখিবার জন্য উঠিয়া দাঁড়াইয়াছিল। বড় জায়ের এই নিতান্ত গায়ে পড়া কটু কথাগুলো আজ তাহার এতই বিশ্রী লাগিল যে সে সহিতে পারিল না। কহিল, দিদি, বছর দুই মধু সংক্রান্তির ব্রত করো, আর জন্মে মুখখানা যদি একটু ভালো হয়। স্বর্ণ এই অপ্রত্যাশিত মন্তব্যে ক্রোধে বিস্ময়ে হঠাৎ অবাক হইয়া গেলেন, কিন্তু পরক্ষণেই তীব্রস্বরে গর্জিয়া উঠিলেন, তবু ভালো লো ছোট বউ, তবু ভালো। এতকাল পরেও যা হোক মেজোজাকে দেখে শোকটা উথলে উঠেছে। মাইরি, কত ঢঙই তুই জানিস। ছোট বউ জবাব দিল না, জ্ঞানদার হাত ধরিয়া ও বাড়ি চলিয়া গেল। কিন্তু সে যাওয়া জ্ঞানদার পক্ষে একেবারে মারাত্মক হইয়া উঠিল, কারণ তাহার ও তাহার মাতার বিরুদ্ধে স্বর্ণমঞ্জরীর এমনই তো বিদ্বেষের অবধি ছিল না। কিন্তু ছোট বউয়ের ব্যবহারে আজিকার বিদ্বেষ তাহাকেও অতিক্রম করিয়া গেল। হরিপালে থাকিতে দুর্গা জ্বর আসিলে শুইয়া পড়িতেন, ছাড়িলে উঠিয়া নড়াচড়া করিতেন, সাধ্যে কুলাইলে স্নান আহ্নিক করিয়া একবেলা এক মুঠা ভাতও খাইতেন। কিন্তু এখানে আসিয়া আর এক প্রকার ঘটিল। পাড়ার মেয়েরা অহোরাত্র সহানুভূতি করিয়া 2-5 দিনেই তাহাকে একেবারে শয্যাশায়িনী করিয়া দিল। নীলকণ্ঠ মুখুজ্জে মশাইয়ের পরিবার মেজ বউকে দেখিতে আসিয়া একেবারে আকাশ হইতে পড়িলেন। চোখ কপালে তুলিয়া বলিলেন, এ কি করেছিস মেজ বউ? মেয়ের বিয়ে দিবি কি করে?
ওর পানে যে আর চাইতে পারা যাচ্ছে না। দুর্গা শ্রান্ত চোখ দুটি নিমীলিত করিয়া ক্ষীণকণ্ঠে কহিলেন, কি জানি পিসিমা, কবে ভগবান মুখ তুলে চাইবেন। তা তো জানি মা, কিন্তু চেষ্টা করতে হবে তো। ভগবান তো আর বর জুটিয়ে এনে দিয়ে যাবেন না। দুর্গা আর জবাব দিলেন না। এক মিনিট প্রতীক্ষা করিয়া তিনি পুনরায় কহিলেন, বলি বাপের বাড়ি গেলি? ভাই কিছু জোগাড় করে দিলে না? দেওর কি বলে? ভগবান জানেন বলিয়া দুর্গা পাশ ফিরিয়া শুইলেন। ঘণ্টাখানেক পরেই আদরিণী বেড়াইতে আসিয়া চৌকাঠের বাহিরে দাঁড়াইয়াই উঁকি মারিয়া কহিল, বলি এ বেলাটায় কেমন আছো মেজ বউ? জ্ঞানদা শয্যার এক প্রান্তে বসিয়া মায়ের পায়ে হাত বুলাইয়া দিতেছিল। কহিল, জ্বর এখনো ছাড়েনি পিসিমা। দুর্গা মুখ ফিরাইয়া চাহিয়া দেখিলেন, বলিলেন, বসো ঠাকুরজি। না বউ, বেলা গেল, আর বসব না। তা বলি কি মেজ বউ, যাকে হোক ধরে উৎসুগ্গু করে দাও, আর খুঁতখুঁত করো না। বলতে নেই এখনও তবুও মেয়েটার যা হোক একটু ছিরি ছিল, কিন্তু ম্যালেরিয়া জ্বরে একেবারে পোড়া কাঠটি হয়ে গেছে। হ্যাঁ লাগেনি, সম্মুখের চুলগুলো বুঝি উঠে গেল। জ্ঞানদা ঘাড় নাড়িয়া নীরবে নতমুখে বসিয়া রহিল। আদরিণী কণ্ঠস্বর মৃদু করিয়া কহিল, শুনছি নাকি ও পাড়ার গোপাল ভট্টাচার্যি আবার বিয়ে করবে। একবার অনাথদাকে পাঠিয়ে খবরটা কেন নিলে না মেজ বউ? আচ্ছা বলবো, বলিয়া দুর্গা নিঃশ্বাস ফেলিয়া পুনরায় দেয়ালের দিকে মুখ ফিরাইয়া শুইলেন। এমনি করিয়া কত লোক যে কত হিতোপদেশ দিয়া গেল তাহার সংখ্যা রহিল না। কিন্তু যাহাদের পথ চাহিয়া দুর্গা অনুক্ষণ কান খাড়া করিয়া রহিলেন, তাহারা দেখা দিল না। না আসিল অতুল, না আসিল তাহার মা। ছোট বউয়ের দেহে দয়ামায়া ছিল, কিন্তু সে ভারী অলস, তাহাতে অন্তঃসত্ত্বা। সুতরাং স্বর্ণ জ্ঞানদাকে ডাকিয়া যখন বলিলেন, বাছা, রোগ বলে তো আর চিরকাল চলে না, তোমার মা যেন ধরলুম পারে না, কিন্তু তুমি বাপু সমত্ত মেয়ে, সকালে কাকার ভাত দুটি কি আর রেঁধে দিতে পারো না? ঘরের ভিতর হইতে ছোট বউ কথাটা অন্যায় বুঝিয়াও চুপ করিয়া রহিল। পরের দুঃখে সে ব্যথা অনুভব করিত, কিন্তু তাই বলিয়া নিজেকে পরিশ্রম দিয়া সে দুঃখ দূর করা তাহার পক্ষে অসাধ্য।
জ্ঞানদা তৎক্ষণাৎ রাজি হইয়া মৃদুস্বরে বলিল, আমিই দেব জ্যাঠাইমা। যদিচ এখনও প্রতি রাত্রেই তাহার জ্বর হইত, কিন্তু মায়ের যন্ত্রণা বাড়াইবার ভয়ে এ কথা সে প্রাণপণে গোপন করিয়া রাখিয়াছিল। ফোঁপড়া নির্জীব দেহটাকে সে সকালে বিছানা হইতে যেন টানিয়া তুলিতেই পারিত না, তথাপি একবার ইতস্তত করিল না, একটি বার মুখ ভার করিল না। দুঃখী পিতামাতার কন্যা হইলেও সে একমাত্র সন্তান, তাহাদের বড় আদরে যত্নে লালিত পালিত হইয়াছিল।